জি, আসসালামু আলাইকুম। একটু সাবধানে সব সময় ঠান্ডা মাথায় চালাবেন গাড়ি ঘোড়া, বুঝছেন?
না, আমি টাকা
আসলে যে পরিমাণ অ্যাক্সিডেন্ট বাড়ছে, এটা আসলে অনেক চিন্তার বিষয় যে হঠাৎ এদেশে এত দুর্ঘটনা কেন, সড়ক দুর্ঘটনা, মানুষ অবাক। কি বলেন আঙ্কেল?
বললাম তো আওয়াজ সময়
হ্যাঁ আঙ্কেল, এই টোলটা নেন।
আসার সময় দিচ্ছে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, খুব সাবধানে, খুব সাবধানে, বুঝছেন? সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি আঙ্কেল। লাগে আস্তে আস্তে যাবেন, এক ঘন্টার পর দশ দুই ঘন্টা বুঝে যাবেন, দুই ঘন্টার পর তিন ঘন্টা বুঝে যাবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
Okay, thank you. সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। নোটিফিকেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি পিরোজপুরের বেকুটিয়া ঘাটে। এই ভাইজান, একটু সাবধানে আস্তে আস্তে গাড়ি চালাই যাবা, ঠিক আছে? তোমার কাছে অনুরোধ, প্রচন্ড পরিমাণ সড়ক দুর্ঘটনা, আজকে কয়েকটা দুর্ঘটনা হয়েছে, বুঝছো? এই ড্রাইভার সাহেবকে বল আস্তে আস্তে সাবধানে, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। কি বলো, কি বলো? সেইটাই রাইট দেন, এইটাই বিষয়বস্তু। কথা বললে লই না না সমস্যা নাই ইনশাল্লাহ।
আমি করেন, আমার তো করেন।
আঙ্কেল, আমি তো বন্ধুদের সাথে কথা বলি, ঠিক আছে? আপনি কাজ করেন, আপনার ডিস্টার্ব না হয়। আঙ্কেল, আমরা ইউটিউবার, সারা বিশ্ব নিয়ে আমরা কাজ করি, বুঝছেন? ঠিক আছে, আমার কথা আপনি কাছে আসেন, কাছে আসেন, একটু কাছে আসেন। দেখেন ক্যামেরা ওপেন আছে, হাজার হাজার বন্ধু আছে, একটু সামনে যান। এখন বিষয়টা হচ্ছে ভাইজান, অনুরোধ আপনার কাছে, দাবি, হাত জোর দাবি, একটু আস্তে চালাবেন গাড়ি। এখন ইলেকশনের যুগ তো, সামনে ন্যাশনাল ইলেকশন, রাস্তাঘাট অনেক ব্যস্ত থাকবে, প্রচন্ড পরিমাণ। দেখেন আপনার তো পরিবার আছে, সন্তান আছে নাকি? সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবারে কি হবে, আপনার বাচ্চা কাচ্চার কি হবে? লাগে আমি দুই ঘন্টার পর চার ঘন্টা বইয়ে যাবো, কিন্তু মাগের আস্তে আস্তে যাবো, এই তো। ওকে, ধন্যবাদ। চাকরি বাকরি হবে ইনশাল্লাহ, তুমি আমার কথাটা শুনলে রাখো, আস্তে আস্তে। আসসালামু আলাইকুম। একটু সাবধানে, অনুরোধ, আমরা ফ্যান ফলোয়ার আছি অনেক ভাই বন্ধু, প্লিজ একটু অনুরোধ আপনার কাছে, ঠিক আছে? একটু আস্তে আস্তে চালাই যাবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। অনেক ভাই বন্ধু আছে এখানে, শিক্ষণীয়মূলক বিষয়বস্তু, বুঝছেন?
দেখেন বন্ধুরা, বিষয়বস্তুটা কি, আজকে যে ভিডিও টপিকটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যদি জিনিসটা আপনি অনেক গভীরভাবে চিন্তা করেন তাহলে অনেক কিছু, আর যদি সাধারণভাবে নেন তাহলে সহজ। বন্ধুরা, আমি খুব ভালো করে জানি যে এখানে যারা আমার ভাই বন্ধু সাবস্ক্রাইব ফলোয়ার আছেন তারা আমার থেকে অনেক জ্ঞানী, আমি মনে করি। আমার থেকে আপনারা অনেক সচেতন, আমি মনে করি। এখন বিষয়টা হচ্ছে, না don't mind, আমি আমার কাজ করছি, আপনারা কাজ করেন। এখন বিষয়টা হচ্ছে, দেখেন আজকে সকালে যখন ঘর থেকে বের হয়েছি, আমার এই দুই চোখে কয়েকটা দুর্ঘটনা, কয়েকটা অ্যাক্সিডেন্ট আমি নিজ চোখে দেখেছি। কারো হাত ভেঙে যায়, কারো পাও ভেঙে যায়, কারো জীবন শেষ হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে ছোট্ট একটা মিস্টেক, একটা ভুল, একটু অসতর্কতা। দেখেন বন্ধুরা, এখানে আসলে আমি প্রথমেই বলেছি আপনারা আমার থেকে অনেক বেশি জানেন এবং বোঝেন, আমি এটা স্বীকার করি। কিন্তু একটা কথা কি, সচেতনতার কিন্তু মাইর নাই। দেখেন বিষয়টা একটু সহজভাবে নেন, হায়াত, মৌয়াত, রিজিক, দৌলত, এগুলো সবই কিন্তু আল্লাহর হাতে। কার কোথায় মৃত্যু লেখা আছে আমরা কিন্তু আসলে জানি না, আমরা কিন্তু জানি না, আর কোনোদিন আমরা জানবো না যে কার কোথায় মৃত্যু আছে। কোনো মানুষ যদি জানতো যে কিছুক্ষণ পরে আমার মৃত্যু হবে, আমি মরে যাব, কোনো মানুষ যদি জানতো এই কথাটা, তাহলে সে মরার আগেই মরে যেত। বিষয়টা বুঝতে পেরেছেন বন্ধুরা? আজকে আমার এই ভিডিওর মূল সতর্ক বার্তা থাকবে এইটা, আপনাদের কাছে নোটিফিকেশন থাকবে এইটা যে ভাই হাত জোর, হাত জোর, বাংলাদেশ সড়ক পরিবহনে যারা আছে, যারা এই বাংলাদেশের সড়ক পরিবহনটা যারা কন্ট্রোল করে, তাদের কাছে হাত জোর অনুরোধ থাকবে যে আপনারা বিভিন্নভাবে ইনস্ট্রাকশন এগুলো ছড়িয়ে ছিটিয়ে দিন সবার মাঝে। সে হোক একজন রিক্সা চালক, সে হোক একজন মোটরসাইকেল ড্রাইভার, সে হোক একজন অটো ড্রাইভার, সে হোক একজন পরিবহনের ড্রাইভার, বাস ড্রাইভার, যে হোক, আমার কথা হচ্ছে আমরা সবাই সচেতন হব, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় গাড়ি চালাবো। কোনোভাবেই কোনোভাবেই আমরা অসতর্কভাবে গাড়ি চালাবো না, কোনোভাবেই না। আমার কথা হচ্ছে এক ঘন্টার পর আমরা দেড় ঘন্টা বসে যাব, দেড় ঘন্টার পর দুই ঘন্টা বসে যাব, কিন্তু আস্তে আস্তে যাব, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। বন্ধুরা বুঝতে পেরেছেন? একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আমি আমার পরিবারের ইনকাম করি, রোজগার করি, এখন যদি আমার কিছু হইয়া যায় তাহলে আমার স্ত্রীর কি হবে, আমার বাচ্চা কাচ্চার কি হবে, এর দায়ভার কে নেবে? অতএব আমি শুধু তো আমার নিজের কথা চিন্তা করলে কাজ হবে না, আমার পরিবারের কথা চিন্তা করতে হবে, আমার ফ্যামিলির কথা চিন্তা করতে হবে যে আমি চলে গেলে আমার পরিবারে কি হবে। বন্ধুরা, সতর্কতার কোনো মারি নাই, সতর্কভাবে চলাচল করতে হবে। আমি খুব ভালো করে জানি যে আপনারা আমার থেকে জানেন এবং বোঝেন, তবুও আমি আমার ছোট্ট জায়গা থেকে, আমার এই ফেসবুক আইডিটা থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে জাস্ট আপনাদের কিছু সতর্ক করা। আপনারা আমার সম্পর্কে অবগত আছেন তো সবসময়ের জন্য আমি এই সমাজের এমন কিছু সচেতনমূলক ভিডিও তৈরি করে থাকি যেটা আপনাদের উপকারে আসে। সেই চলার গতিটাকে আমি ধরে রাখতে চাই। বিশ্বাস করেন বন্ধুরা, আজকে চলার পথে অনেকগুলো দুর্ঘটনা আমার চোখে বেঁধেছে, খুবই খারাপ লেগেছে। এই যে হাইওয়েতে এত গাড়ি ঘোড়া, আমাদের উচিত যারা সড়ক পরিবহন কন্ট্রোল করে এই মালিকানাধীন হিসাবে প্রত্যেকটা সেক্টরে নোটিফিকেশন দেওয়া উচিত, motivated করা উচিত ড্রাইভারকে যে ভাই তোমরা একটু আস্তে চালাও। আরে টাইম টেবিল ঠিক করে দেওয়া ঠিক না, ওই যে টাইম ঠিক করে দেয় যে এই টাইমের ভিতরে ওই টাইমে যাইতে হবে, এইতে ড্রাইভার আরো দৌড়ের উপর থাকে, হাই হুতাশে গাড়ি চালায়, খাদে ঢাইলে দেয়, অনেক ঝামেলা আছে। যাই হোক, আমি বলবো ভাই সতর্কতার কোনো মাইর নেই, সতর্কভাবে গাড়ি চলাচল করতে হবে। সামনে ন্যাশনাল ইলেকশন, জাতীয় ইলেকশন, প্রচণ্ড পরিমাণ যানজট বাড়বে, গাড়ি ঘোড়ার চাপ বাড়বে। এখন এই মুহূর্তে আমাদের আরো সতর্কভাবে গাড়ি চলাচল করতে হবে। যারা ড্রাইভার সাহেব আছেন তাদেরকেও উদ্দেশ্য করে বলবো যে আপনারা একটু ব্যক্তিগতভাবে আর একটু বেশি সচেতন হন। খালি এই বাস ড্রাইভারদের দোষ দিয়ে লাভ নাই, আবার অটো ড্রাইভারদের দোষ দিয়ে লাভ নাই, দোষ হচ্ছে সব ড্রাইভারদের। দোষটা নিতে হবে সব ড্রাইভারদের মাথায়। শুধু এই পরিবহন যারা চালায় বড় বড় পরিবহন তাদের শুধু দোষ সেইটা না। আমার কথা হচ্ছে যারাই রাস্তায় নামবে, সে মোটরসাইকেল হোক, সাইকেল হোক, রিক্সা হোক, পিক আপ হোক, বাস হোক, বিআরটিসি হোক, যাই হোক, আরে ভাই আমরা সতর্কভাবে জীবনযাপন করব, সতর্কভাবে চলাচল করব, নতুবা আমাদের কিন্তু অনেক বড় ভোগা ভুগতে হবে। বন্ধুরা, অন্যমনস্ক হবেন না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, চিন্তা করে দেখেছেন? এই আল্লাহর দেওয়া পাও যদি না থাকে কি হবে বলেন? প্লাস্টিকের পাও দিয়ে কি অরিজিনাল পায়ের কাজ হবে? কি বলেন ভাই, হবে? হবে না। এই জন্য সতর্ক থাকতে হবে। ঠিক আছে, বিপদ আপদ সব এগুলা আল্লাহ পাক দেয়, কিন্তু কেউ জানে না যে আমরা কখন মৃত্যুবরণ করব। এই জন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেককে সতর্কভাবে চলাচল করতে হবে, রাস্তা পাড়ি দিতে হবে, ট্রাফিক সিগন্যাল মেনে চলতে হবে, ট্রাফিক আইন মেনে চলতে হবে।
যারা মোটর সাইকেল চালায় হেলমেট ছাড়া নামবে না। বিশেষ করে যারা বড় বড় পরিবহনগুলো চালায়, এরা এত স্পিডে চালায় যা মানে ভাষায় প্রকাশ করার মতো না। তাদেরকে উদ্দেশ্য করে আবারও বলছি যে ভাই আপনারা একটু সতর্ক হন। অনেক জনসাধারণ অনেকেই বলে যে আরে ভাই ও তো মাল খাইয়ে গাড়ি চালায়, আরে ও তো মাল খাইয়ে গাড়ি চালাইছে, ও তো নেশা করছে গাড়ি চালাইছে। দেখেন ভাই, ভালোভাবে একটা কথা বলি, আপনি একজন সম্মানিত ব্যক্তি, একটা বাসে উঠলে, একটা পরিবহন উঠলে আপনি অনেক একটা হ্যান্ডেল, অনেকের জীবন আপনার হাতের মুঠোর ভিতর থাকে। আপনি ঠান্ডা মাথায় আস্তে আস্তে গাড়ি চালাবেন। আপনি একজন ড্রাইভার, আপনি সম্মানিত ব্যক্তি, সবার সম্মানের পাত্র, সেইভাবে চলাচল করবেন। ফাও দোষ তো মাথায় নেওয়া যাবে না। হাজার হাজার যাত্রী থাকে গাড়ির ভিতরে, একটু সাবধানে চলাচল আমরা তো করবোই, এবং আপনারা একটু যেহেতু পরিবহন যেগুলা যাত্রী বেশি থাকে, আপনারা একটু আস্তে চালাবেন ভাই। বেশি ওভারটেক করার সময় আস্তে আস্তে ওভারটেক করবেন। আবারও বলছি কিন্তু সামনের ন্যাশনাল ইলেকশন, রাস্তাঘাট কিন্তু অনেক অনেক জড়ো থাকবে, অনেক ভিড় থাকবে, খুব সাবধান, খুব সাবধানতার কোনো মাইর নাই, এটা মাথায় রাখেন ঢুকাইয়ে ভালোভাবে। বন্ধুরা বেশি কথা বাড়াইলাম না, যারা বোঝে নয়তে বোঝে, আর যারা বোঝে না নব্বইতে বোঝে না, ও সারাদিন বাইরে খাওয়াইলে ওরা বুঝবে না। তার কথা বেশি বাড়াইলাম না বন্ধুরা, আজান দিয়েছে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর বিষয়বস্তু নিয়ে উপস্থিত হবো। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি? ঠিক আছে, আল্লাহ হাফেজ।